হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new video. অসুস্থতার কারণে রেগুলার ব্লগ আপলোড দিতে পারছি না, তাই অনেক দিন পরে আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে welcome back জানাচ্ছি। গাড়িতে দেখে আপনারা ভাবতে পারেন আমরা কোথায় যাচ্ছি। আমরা 2 দিনের ছুটিতে সিলেট যাচ্ছি ঘুরতে। এখানে আমরা গাড়িতে উঠে গিয়েছি, গাড়ি অলরেডি ছেড়ে দিয়েছে।
এই যে ব্রাহ্মণবাড়িয়া 20 মিনিটের ব্রেক দিছে, ওয়াশরুমে গেলাম, এখন খাবার অর্ডার দিছি, আসলে তারপর আপনাদের দেখাবো। এই যে পরোটা আর সবজি নিয়ে নিছি এখানে আপনাদের ভাইয়া আর সাউদামণিও সেম। কেমন মজা না মোটামুটি? মোটামুটি মোটামুটি সাউদামণি বলতেছে। তো খাওয়া দাওয়া করি, তারপরে দেখাচ্ছি। যে আমাদের খাওয়া দাওয়া শেষ, এখানে সাউদামণি স্যান্ডউইচ খাচ্ছে। হ্যাঁ বলো। ঝাল আস্তে আস্তে খাও, খাইয়ে দিব। এই যে কফি নিয়ে নিছে আন্টি, কফি খাইতেছে খাবার শেষে। কেমন ভালো?
ব্রাহ্মণবাড়িয়াতে হালকা পাতলা নাস্তা খেয়ে আমরা আবারও সিলেটের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। আর রাস্তায় ওদিন ছিল প্রচণ্ড পরিমাণ জ্যাম ছুটির কারণে। আর আমরা সিলেটে নেমে তারপর আপনাদেরকে দেখাচ্ছি।
দীর্ঘ 9 ঘন্টা জার্নির পরে আমরা এই যে নামলাম বাস টার্মিনালে, আইসা পড়ছি আলহামদুলিল্লাহ ভালোভাবে। সাউদা এই যে পুরো টায়ার্ড না সাউদা? খেতে বসছি, খাবার দিয়ে নেই দেখাচ্ছি। ভাজি, মুরগির রেজালা, ডাল, সালাদ, আর এই যে এখানে গরুর রেজালা। ভাজি কেমন আন্টি?
মোটামুটি
মজা কেমন?
মোটামুটি চলে না, কালকে খামু।
কই পানছি। তো খাওয়া দাওয়া করি, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। অনেক রাত হয়ে গেছে অলরেডি।
যেহেতু রাস্তায় অনেক জ্যাম ছিল তাই আমাদের এসে পৌঁছাইতে অনেক রাত হয়ে গিয়েছে। এখন বাজে রাত 2:30। আমরা রাতের খাবার খেয়ে নিয়েছি। এখন আমরা যাচ্ছিলাম যেখানে আমরা রাতেবেলা থাকবো ওই হোটেলে। এখানে একটা সিএনজি নিয়েছি। আর দেখতে পাচ্ছেন রাতেবেলা রাস্তাটা কতটা বেশি নীরব হয়ে গিয়েছিল।
সাউদা, সাউদা তুমি হ্যাপি? হ্যাঁ অনেক।
খাওয়া দাওয়া করে এই যে হোটেলের নিচে চলে আসছি। সাউদা হ্যালো দিদা, হ্যালো। সাউদার নানু আপু, এই যে, হ্যাঁ এই যে সাউদার বাবা।
একটা মোমবাতি পেতাম, মোমবাতি।
এই যে চলে আসছি হোটেলে। এখন উপরে উঠে আপনাদেরকে দেখাবো। হোটেলের নাম কি সাউদার বাবা?
রিচমন্ড।
এটা কোন জায়গায়?
রিচমন্ড, এটা জিন্দাবাজার, সিলেট জিন্দাবাজার শহরে।
ও, তো রুমে যেয়ে তারপর রুম দেখাই আমরা নাকি? আর এই যে দেখেন বাবু কতটা টায়ার্ড হয়ে
ঠিক আছে।
টর্চ দিতে বলছে না লিফটের?
গেছে। টায়ার্ড তুমি না হ্যাপি? খুশি। দেখেন কত ঘোরার জন্য। জার্নিটা কেমন ছিল আন্টি? ভালো না? অনেক বেশি জার্নি হয়ে গেছে।
এখন আমরা যেই হোটেলটা আসছি, আমরা এখন ওই হোটেলটায় থাকবো না, আমরা অন্য আরেকটা হোটেলে এখন চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন এই হোটেলটাই আমরা যে কয়দিন সিলেটে আছি ওই কয়দিন আমরা এই হোটেলটায় থাকবো। আর এই হোটেলের ভাইয়াদের ব্যবহার অনেক বেশি ভালো।
আর রাস্তা অনেক জাম, 2 ঘন্টা আটকে আছিলাম নরসিংদীতে। নেতা আইসা বলতাম 10:30 10টার দিকে।
ম্যামদের একটা আছে, ম্যামদের কারো মোবাইলে থাকলেও দিতে পারবেন একটু।
ভাইয়া বলতেছিল রাস্তায় ভয়ানক জ্যাম, আসলেই রাস্তায় অনেক জ্যাম ছিল। আর এবারের জার্নিটা ছিল অনেক বেশি কষ্টদায়ক। ফাইনালি আমরা চলে আসছি সিলেটে, এসে আলহামদুলিল্লাহ একটা রুমও নিয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন ওদের রিসেপশনটা রাতেবেলা কতটা বেশি সুন্দর। এখানে সাউদামণি বসে বসে আপনাদেরকে হ্যালো দিচ্ছিল। আর সকালবেলা আপনাদেরকে ওদের রিসেপশনের সৌন্দর্যটা কালকে আপনাদেরকে দেখাবো। আর কালকে আমরা দুইটা মাজার, জাফলং আর সিলেট চা বাগান সহ যে যেই জায়গায় আমরা যাব সব জায়গা আপনাদেরকে ঘুরে দেখাবো। কালকের ব্লগে আপনারা দেখতে পারবেন। আপনারা দেখতে চাইলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকতে হবে। মোটামুটি রিসেপশনের কাজ আমাদের কমপ্লিট। এখন আমরা উপরে যাব। এই যে এখানে সাউদামণি আর সাউদামণির নানু লিফটে উঠে গিয়েছে। আমি ওর বাবার জন্য ওয়েট করতেছি, ওর বাবা আসলে উপরে যাব, যে আপনাদেরকে রুম ট্যুর দিব। চলেন।
লিফট থেকে বের হয়ে এই যে রুম দেখতে পাচ্ছেন, ঢুকতে যে এখানে একটা টেবিলের মতো আছে এখানে, তারপরে এখানে হচ্ছে একটা সুন্দর মিরর, এই যে, আর এখানে ছোট্ট একটা আলমিরার মতো আছে, এই যে একটা আলমিরা এখানে, এই যে ওয়াশরুম, এই যে ওয়াশরুম, এখানে দিছে দুইটা ব্রাশ, দুইটা শ্যাম্পু, এখানে হচ্ছে একটা লাক্স সাবান, আর এখানে একটা সুন্দর মিরর ওয়াশরুমে। চলেন এখন আপনাদেরকে বেডটা দেখাই। এই যে হচ্ছে বেড, এই যে খুব সুন্দর বেড, বেডটা এখানে, বেডের সাথে যে একটা সাইড টেবিল, আর এই যে এখানে এসি আছে, আর এখানে হচ্ছে জানালা। এটা সকালে আপনাদেরকে জানালার ভিউ দেখাবো। দুইটা রুম নিছি, একটা পাই নাই, ফ্যামিলি বেড পাই নাই আমরা, তাই দুইটা নিছি, যেহেতু আমরা চারজন, মানে বড় তিনজন আর বাবু। দিচ্ছি দাঁড়াও। এই যে এটা হচ্ছে আর একটা বেড, আপনাদের ভাইয়া আর একটা রুম। আপনাদের ভাইয়া কি করতেছে, কি করতেছো?
ওই যে সাউদা ছুটা দিলাম, ওই যে রোডটা দেখাও, এখান থেকে ভিউ দেয়।
এই যে দেখেন ভিউ দেখেন,
যাও
রাতের ভিউটা দেখে নেন আপনারা। সকালের ভিউ আপনাদেরকে সকালে দেখাবো, এখান থেকে welcome করব। এখানেও সেম এসি আছে। আর এই যে বেডটা, তুমি কি হ্যাপি? আর এই যে দেখেন এখানে একটা মিরর, এখানে বসে বসে সাজুগুজু করতে পারবো। আর এই যে সাইড টেবিল, এখানে একটা টিভি আছে, এই রুমে আবার একটা টিভি আছে, এই যে চাইলে দেখতে পারবো।
এটা একটা ওয়াশরুম।
দেখি ওয়াশরুমটা, ওয়াশরুমটা দেখাই, সেম
যাও আন্টি ফ্রেশ হন ওই রুমে।
Same washroom. ঠিক আছে, আজকের মতো ভিডিও এই পর্যন্ত কি ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাউদা ব্লগসের সাথে থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার, আর ভিডিওটা ভালো লাগলে সাউদার বাবা,
হ্যাঁ সাবস্ক্রাইব করে দিবেন।
তাহলে আজকের মতো
আল্লাহ হাফেজ।
সাউদার বাবা, আন্টি কেমন লাগতেছে
হ্যাঁ আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
রুম দেখা?
সুন্দর।
সুন্দর। ঠিক আছে, তাহলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।